একদম পানির দামে ভাই, একদম পানির দামে। কেন এই যে ভাই হাতায় দেখছেন কত সুন্দর ডিজাইন, চেস্টে কত সুন্দর প্রিন্ট, ক্যাঙ্গারু পকেট বড়দের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন হুডির কাচের মাল, ঠিক আছে, চায়না ফেব্রিক্স, একদম সস্তা।
একবারে সস্তায় দিয়ে দিতেছে।
দেখছেন পিকে আছে, তারপর আপনার সিঙ্গেল জার্সি আছে কম প্রাইসে, মাত্র দাম দিচ্ছি মাত্র 80 টাকা।
পিকে পিকে মনে হচ্ছে।
চেস্টে কিন্তু এমব্রয়ডারি করা ভাই, দেখছেন কালার হবে 6টা কালার ভাই, নাম্বার আলা মাল আনছি করা, এই যে সুন্দর একটা এমব্রয়ডারি করা, দুইটা সাইজ হবে।
আচ্ছা,
এই যে আরেকটা সুইপ শার্ট খুবই মোটা, 6টা কালার হবে ভাই, 6টা কালার হবে, পকেট আলা, এটা কিন্তু এই যে ইন্টারলক ফেব্রিক্সের একটা সুইট শার্ট নিয়েছি, এটা একটু জ্যাকেট, শীত কাছেই আসবে না। এই যে দেখেন একদম বাড়ি কাপড়, শীত কাছে আসবে না ভাই, যত বড় শীত থাকে তাদের হুডি, বাচ্চা হুডি, যে কাপ বটম মিলানো, এই যে দেখেন তাদের চায় না, কারণ 10-12 বছর পোলা মানে স্টাইলিং বিশ্রায়।
হ্যাঁ, বাচ্চা
তাহলে কালেকশন দেখাই, এই যে দেখেন গরমের কালেকশন খুবই উন্নত হবে, পিকে কাপড় একদম মোটা, দেখছেন গেটআপ দেখছেন ভাই, কাজটা দেখেন, এই যে 6টা সিরা যাইব কাপড় কিছু হবে না, 6টা 7টা কালার করা ভাই, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, এই যে সাইড ব্যান্ড করা দেয়, ডাক্সের মাল, পকেট করা ডাক্স, এই যে ডাক্স, চায়না ডাক্স, এটা 6টা 7টা পকেট আছে ডাক্সের, এটা দলে বোঝাই যাইব না, মনে হইব যে তুলা ধরলাম কালার হবে।
জোস, হ্যাঁ মার্শালাইজের। আচ্ছা
মেশ মোটাটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, শোরুমের মাল, লং হাতা, 20টা কালার হবে।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার কাজ ব্যবসায়ীদেরকে মার্কেটে আপডেট দেওয়া। নিয়ে এসেছিলাম আপনাদেরকে নূর গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। দর্শক, এই প্রতিষ্ঠানটি বিভিন্ন রকমের গার্মেন্টসের কালেকশনগুলো স্টক করে রাখছে ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য। এখানে আপনারা গেঞ্জির প্রায় ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা শীতের সুইপ শার্ট হুডির কালেকশনগুলো পেয়ে যাবেন। চলে আসছে ব্যবসায়ীদেরকে একেবারে চ্যালেঞ্জিং রেটে, যাতে করে ব্যবসায়ীরা নিয়ে এই শীতে ভালো প্রফিট করার সুযোগ পায়। আমার কাজে আপনাদেরকে আপডেট দেওয়া। আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে। এখানে আপনারা ফুলাতা গেঞ্জি থেকে শুরু করে হুডি, হাইনেক সহ যাবতীয় ভ্যারাইটিস রকমের গেঞ্জির শীতের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো শীতের মধ্যে অনেকেই খোঁজে, অনেকেই চায় এমন একটি জায়গা থেকে নিতে, যেখান থেকে নিলে তারা বেশি লাভ করার সুযোগ পাবে। আমার কাজে আপনাদেরকে বারবার জানিয়ে দেয়া কোন প্রস্তুতকারক, কোন মাদার হোলসেলার, কোন হোলসেলার আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে দিচ্ছে, কী কালেকশন আছে, কোনগুলো আপনার এলাকায় নিয়ে আপনি বিক্রি করতে পারবেন, যাবতীয় আপডেট দেওয়া। দর্শক, আপনারা সরাসরি আসলে দেখতে পাবেন এখানে কী পরিমাণ কালেকশন। আমার কাজ আপনাদেরকে বর্তমান আপডেটটা দেয়, এখন বর্তমান মার্কেটে কোন কালেকশনগুলো ঢুকছে, কোনগুলো আপনারা কত কমে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, বারবার আপডেট দিব। আপনারা যারা নতুন আছেন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ দর্শক, সবার আগে নতুন কালেকশনের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনে ক্লিক করে রাখেন। ভিডিওটি শুরু করে দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কালেকশনে দিয়ে ভরপুর ভাই। হ্যাঁ,
হ্যাঁ ভাই, শীতের জন্য ভরপুর কালেকশন উঠাইছি,
সবই কি শীতের কালেকশন চলে আসছে নাকি নতুন?
ম্যাক্সিমাম ভাই শীতের কালেকশন, তারপরেও গরমের কালেকশন কিছু থাকবে ভাই, কারণ গরমের শীতও চলে, সব গরমও চলে,
আচ্ছা আচ্ছা, গরমের কালেকশন সারা বছর চলতেছে।
সারা বছর চলে।
যারা আসবে কিভাবে আসবে,
ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নূর গার্মেন্টস, 6 নম্বর গলি, 378 নম্বর দোকান। তারপরেও যারা না চিনবেন ভাই, কারণ এখানে এটা তো এশিয়ার সর্ববৃহৎ মার্কেট, চিনতে সমস্যা হইতে পারে। সিটি মার্কেটের নিচে এসে আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে ফোন দিব, আমি লোক পাঠা নিয়ে আসবো ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই যেহেতু শীতের আগে শীতের কালেকশন দিয়ে শুরু করুন ভাই।
আচ্ছা,
এই যে হালকা শীতের জন্য ভাই, হালকা শীতের জন্য লং হাতা অ্যাপেল সিস্টেম, মোটাটা ভাই দুইটা সাইজ থাকবে, এল এক্সেল দুইটা সাইজ থাকবে, খুবই মোটাটা কিন্তু এটা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
শীতের জন্য একদম প্রাইস কম প্রাইসে, মাত্র দাম দিচ্ছি মাত্র 80 টাকা ভাই, এত সস্তা।
এত সস্তা, 80 টাকায় দিচ্ছেন ফুলাতা কালেকশন।
আর ফুল হাতা ভাই, শুধু মানুষে ই করার জন্য, দেখার জন্য আমার মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা মাল আনছি এমব্রয়ডারি করা ভাই, এমব্রয়ডারি করা, এই যে ফুল হাতা লং স্লিভ, মোটাটা খুবই মোটা, এমব্রয়ডারি করা, চেস্টে কিন্তু এমব্রয়ডারি করা ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার হবে 6টা কালার হবে ভাই, মাত্র 100 টাকা পানির দামে দিয়ে দিছি।
আচ্ছা।
একটু শীত পড়লে কিন্তু এটা 150 টাকা লাগবে, 150 টাকা লাগবে ভাই শীত পড়ে গেলে।
তাই শীত পড়ে গেলে, মানে শীত পড়ার আগে শীতের মাল নিতে হইব, এক সপ্তাহ পরেই চেঞ্জ হয়ে যাবো সব হাওয়ার হাওয়া।
আর মাত্র এক সপ্তাহ পরে দেখেন, এক সপ্তাহ পরে চেঞ্জ হয়ে যাবো সব।
আচ্ছা।
প্রথমে দিতেছি ভাই, মানুষের ছাড় দিতেছে, মানুষ নিয়ে বুঝুক, আগে মালটা নিয়ে বুঝুক। এই যে একটা নাম্বার আলা মাল আনছি না ভাই, নাম্বার আলা মাল আনছি, 6টা কালার হবে, ফ্রি সাইজ, দেখেন কত মোটা। এটা কিন্তু এমব্রুকসের ভাই, এটা কিন্তু সুতির না, প্লাস জার্সিও না, এটা কিন্তু এমব্রুকস।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
দেখেন সামনে পিছনে একই ভাই, এই যে ডিজাইন আলা, 6টা কালার হবে, 100 100 কালার, মাত্র 100 টাকা ভাই দাম, মাত্র 100 টাকা দিয়ে দিছি।
অ্যামব্রোজের মধ্যে। আচ্ছা, 100 টাকা।
খুবই উন্নত মানের কাপড়। এই যে দেখেন, এই যে একটা মাল আনছি ভাই, বিসকস ফেব্রিক্সের, বিসকস, এটা পরলে বোঝাই যাইব না, একদম শরীরে লাগে থাকবো ভাই।
আবার এমব্রয়ডারি করা আছে দেখতে পাচ্ছি।
এমব্রয়ডারি করা, এই যে সুন্দর একটা এমব্রয়ডারি করা, দুইটা সাইজ হবে।
আচ্ছা
এটা কিন্তু ঢাকার মাল ভাই, এটা কিন্তু আমরা খুব সস্তায় কিনছি।
আচ্ছা
এটা কিন্তু তিনটা কালার হবে ভাই, তিনটা কালার, দুইটা সাইজ হবে। এটা খুবই উন্নত ধরনের মাল, এটা কিন্তু ছিঁড়া যাইব, প্লাস এক কষও কালার যাইব না ভাই, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা মাত্র কত দিচ্ছি জানেন? পানির দামে মাত্র 90 টাকা। এটা কিন্তু 150 টাকার মাল ভাই, 150 টাকার মাল যে কোনো জায়গায় ভাই।
90 টাকা, 150 টাকা। আচ্ছা
আর খুচরা কিনতে গেলে 250-300 টাকা লাগবে ভাই।
আচ্ছা
এই যে একটা মাল আনছি, এই যে একটা মাল আনছি সুইপ শার্ট, এই যে বটম দেওয়া, বটম কাপ বটম দেওয়া ভাই।
আচ্ছা
কালার হবে 6টা কালার হবে ভাই, 6টা কালার। এই যে এমব্রয়ডারি করা, পুরো এমব্রয়ডারি করা, এই যে কিন্তু ব্যাক টেপ করা ভাই, দেখছেন? এই টমির একটা লোগো লাগানো, খুবই উন্নত মানের কাজ, খুবই উন্নত মানের কাপড়টা, খুবই মোটা ভাই, একদম পানির দামে ভাই, একদম পানির দামে মাত্র 130 টাকা ভাই, 130 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা। একবার পানির দামে দিয়ে দিতেছে 130 টাকা। আচ্ছা,
এটা কিন্তু 250-300 টাকার মাল ভাই, অনায়াসে বিক্রি করবে।
অনায়াসে বিক্রি করবে।
এই যে একটা সুইপ শার্ট নিয়ে আসছি ভাই, এই যে সুইপ শার্ট নিয়ে আসছি, দেখেন এই যে স্টাইলিং এর ভাই, এই যে চেস্টে কাজ, পাটটা, এই যে হাতায় কাজ, দুই হাতায় কাজ, এই যে দুই হাতায় কাজ, দেখেন এই যে কাপ বটম ম্যাচিং করা সুইপ শার্ট, এটা কিন্তু 500 550 টাকার মাল ভাই, 500 550 টাকা মাল লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাত্র এটা দিচ্ছি 150 টাকা, 150 টাকায় মাত্র পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 150 টাকা।
150 টাকা।
এই যে একটা সুইপ শার্ট, এই যে আরেকটা সুইপ শার্ট, খুবই মোটা, 6টা কালার হবে, চেস্টে কত স্টোনের কাজ করা ভাই, এই যে ব্যাক টেপ করা, ঠিক আছে।
স্টোন দেওয়া আছে।
কাপড়টা দেখেন কত উন্নত ধরনের কাপড়, একদম ফেব্রিক্স, খুবই মোটা ফেব্রিক্স, এটা সামনে পিছনে একই।
আচ্ছা আচ্ছা।
মাত্র এটা 110 টাকা ভাই, এটা 300 350 টাকার মাল, মাত্র 110 টাকা। এটা কিন্তু মোটা ফেব্রিক্স, খুবই মোটা ফেব্রিক্স।
110 টাকা। আচ্ছা
এই দামে ভাই আর কখনোই পাইবেন না ভাই, এই প্রথম ভাই।
এই যে একটা মাল নিয়ে আইছি লং স্লিভের পোলো, কলার আলা লং স্লিভের ভাই, 6টা কালার হবে, পকেট আলা, এটা কিন্তু পকেট আছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা নিয়ে আসছি মাত্র দাম হইলো এটা 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
100 টাকা।
6টা কালার হবে মাত্র 100 টাকা। এটা কিন্তু মাইক্রো মোটাটা ভাই, ঠিক আছে, পাতলাটা কিন্তু না। সুইপ শার্ট, এই যে আরেকটা সুইপ শার্ট, এই যে দেখেন আরেকটা সুইপ শার্ট, খুবই স্টাইলিশ কাপড়, কাপড় খুবই মোটা, ইন্টারলক ফেব্রিক্স খুবই মোটা। এই যে কাপ বটম লাগানো, কাপ বটম লাগানো। এই যে ভাই হাতায় দেখছেন কত সুন্দর ডিজাইন, চেস্টে কত সুন্দর ডিজাইন, পাটটা পিছনে এক কালার হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু খুবই উন্নত ধরনের কাপড়, মাত্র মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা ভাই।
150 টাকা।
এটি কিন্তু যে কোনো মার্কেটে, খুচরা মার্কেটেও গেল আর ফুটপাতে গেলো 250 টাকা লাগবে ভাই, আর খুচরা মার্কেটে গেলে 400 450 টাকা লাগবে, মাত্র 150 টাকা ভাই।
লাগবে।
এই যে দেখেন, এই যে ইন্টারলক ফেব্রিক্সের একটা, এই যে ইন্টারলক ফেব্রিক্সের একটা সুইট শার্ট নিয়েছি, কাপ বটম মিলানো, চেস্টে দেখেন কত সুন্দর একটা কাজ। এই যে দেখেন, এই যে মুন করা, মুন করা, এই যে এটা কিন্তু ব্র্যান্ডের মাল, এই যে কত সুন্দর একটা লোগো করা, এই যে ব্যাকটেপ করা ভাই।
আচ্ছা
কাপড় দেখছেন কত উন্নত ধরনের, এটা 600-700 টাকার মাল, মাত্র 160 টাকা ভাই, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকায় একদম পানির দাম।
আচ্ছা, 160 টাকা, একদম পানির দামে।
দেখেন কাপড় দেখেন, অল স্টিচ, অল স্টিচ বাড়বেই ভাই, ইন্টারলক ফেব্রিক্সের এই মালই পাইবেন না কখনো কোনো জায়গায়।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে একটা লং স্লিভের আর একটা মাল নিয়ে আসছি, এই যে লং স্লিভের মাল নিয়ে আসছি, 6টা কালার হবে ভাই, 6টা কালার লং স্লিভ, এই যে পকেট আলা ডাক্সের মাল, ঠিক আছে, চায়না ফেব্রিক্স, একদম সস্তা চায়না ফেব্রিক্স।
হুম। একবারে সস্তায় দিয়ে দিতেছে।
ডাক্সের মালের নাম লইলেই ভাই 400 450 টাকা, মাত্র একদম সস্তা, পানির দামে দিয়েছি মাত্র 130 টাকা ভাই।
আচ্ছা।
কালার হবে 6টা, 6টা কালার হবে, সবগুলা কালার এই যে 100 100 কালার ভাই, এই যে দেখেন কালার দেখেন, এই যে 6টা কালার হবে, মাত্র 130 টাকা ভাই, 130 টাকা।
হুম।
এই যে একটা ফর্ম নিয়ে আইছি, ফর্ম ভাই, এই যে জ্যাকেট ফর্ম, এই যে হাফ জিপার, পকেট আছে, পকেট আছে, কালার হবে 6টা কালার হবে।
হুম।
এই যে দেখেন জ্যাকেট নিয়ে আসছি ভাই, এটা একটু জ্যাকেট, শীত কাছেই আসবে না। এই যে দেখেন, এই যে ইনসাইডে কাপড় দেখেন, একদম ফর্ম, মাত্র 130 টাকা ভাই, মাত্র 130 টাকা।
হুম। 130 টাকা।
এটা কিন্তু জ্যাকেট, সব 500-600 টাকার মাল।
আচ্ছা,
এই যে আর একটা নিয়ে আইছি, এই যে ব্লেজার নিয়ে আইছি ভাই, এটা হলো শীতের নতুন কালেকশন ব্লেজার, একদম ভারী কাপড়, শীত কাছে আসবে না ভাই, যত বড় শীত থাকে, যে হাফ জিপার পকেট আছে, যত বড় শীত থাক শীত কাছে আসতে পারবে না ভাই।
একদম ভারী কাপড়ের ভিতরে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
কালার আছে, কয়েকটা কালার আছে ভাই, 6টা 7টা কালার আছে। এই যে কালার গুলা দেখেন, এই যে কালার গুলা 6টা 7টা কালার আছে ভাই। ব্লেজার, এটা কিন্তু ব্লেজার, এটা যে কোনো সময় 500 550 টাকা বিক্রি হয় ভাই, অনায়াসে বিক্রি হয় 550 550।
অনায়াসে বিক্রি করে। আচ্ছা, কত ভাই?
মাত্র দাম কত জানেন? পানির দামে দিছি মাত্র 160 টাকা ভাই, 160 টাকায় যে ব্লেজার, নিচে ফ্লম, এই যে ব্লেজার, এটা কিন্তু ব্লেজার ভাই।
160 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে কাপ বটম দেখেন, এই যে কাপ কাপ করা ব্লেজার, মাত্র 160 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাদের হুডি নিয়ে আসছি ভাই, 6টা 7টা কালার বাচ্চাদের হুডি, বাচ্চা হুডি, এই কাপ বটম মিলানো, এই যে দেখেন ক্যাঙ্গারু পকেট, চেস্টে কত সুন্দর কাজ, এই যে হুডি, হুডি সহকারে মাত্র কত জানেন?
বাচ্চা হুডি। আচ্ছা আচ্ছা,
130 টাকা, মাত্র পানির দামে দিছি 130 টাকা, 6টা 7টা কালার।
130 টাকা।
এই যে বড়দের হুডি, বড়দের হুডি 5টা কালার হবে। হ্যাঁ, কাতার কাতার এর ওয়াইজ।
প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটা ফয়েল প্রিন্ট।
এই যে একদম প্রিন্টটা দেখেন ভাই, কত সুন্দর প্রিন্ট, ক্যাঙ্গারু পকেট বড়দের।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন হুডির কাজ খুবই মোটা। শীত এগুলা যত বড় শীত থাকে, এই যে কম্বল এডি শীত কাছে আসবে না ভাই, যত বড় শীত থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন গেটআপ দেখছেন, মাত্র 250 টাকা ভাই, 800-900 টাকার কাপড়, মাত্র 250 টাকা।
কত করে দিচ্ছেন? কত করে? 250 টাকা। এটা তো চোখ বন্ধ করে মনে হয় 500 বিক্রি করবে,
হ্যাঁ ভাই, চোখ বন্ধ করে ফুটপাতে বিক্রি করলো 500 টাকা।
500 টাকা বিক্রি করবে।
এটা শুধু সীমিত সময়ের জন্য ভাই 250 টাকা, খুবই না কোনোদিনও 500 টাকা লাগবে ভাই।
এই দামে তো ভাই সামনে পাবে না। আচ্ছা
এই যে দেখেন, এই যে চায়না নিয়েছি, 1400-1500 টাকা বিক্রি হয়। এই যে 14 বা 10-12 বছরের বাচ্চাদের চায়না, কারণ 10-12 বছর পোলা মানে স্টাইলিং বিশ্রায়, ওরা ভালো কাপড় না হইলে পরে না ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন হুডির অবস্থা, এই যে চায়না, এটা বিক্রি হয় কিন্তু 1400-1500, এক টাকা কম পাইবে না ভাই শোরুমে।
আচ্ছা
ক্যাঙ্গারু পকেট সিস্টেম, কালার আছে 6টা কালার ভাই।
আচ্ছা, কত?
মাত্র দাম কত জানেন? এটি শুধু শোরুমে পাইবেন আপনি, এটি মাত্র 330 টাকা, মাত্র মাত্র 330 টাকা, 1400-1500 টাকার মাল ভাই
আচ্ছা, 330 টাকা। ওই তো একদম অন্য গেটআপের মাল।
একদম। এটার মধ্যে ডিজাইন আছে, 6টা ডিজাইন আছে ভাই, 6টা কালার আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা তো ছোট সাইজ মনে হচ্ছে আমার কাছে।
এটা ছোট, হ্যাঁ এটা না, এটা 10-12 বছরের জন্য, হ্যাঁ বাচ্চাদের জন্য না না, 10 বছর 12 বছর 14 বছর ভাই, বুঝতে পারছেন?
ও 10-12 বছর, বড় সাইজের নাই না এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুইটা সাইজ হবে। এই যে গরমের কিছু কালেকশন দেখাই ভাই, এখন গরমের কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন গরমের কালেকশন, খুবই উন্নত ধরনের কাপড়। এই যে দেখেন খুবই সফট, খুবই সফট। এটা 90 টাকা বিক্রি করছি ভাই, 90 টাকা 100 টাকা বিক্রি করছি। এখন মাত্র পানির দামে দিয়েছি মাত্র 80 টাকা ভাই, কমায় মাত্র 80 টাকা।
80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, শীতের জন্য ছাড় দিচ্ছি, এটি গোডাউন খালি করবো ভাই, গোডাউন খালি করুম, এর জন্য 80 টাকা দিচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু সবসময় চলে, শীত গরমে সবসময় চলে ভাই, সবসময় চলে।
সব সময় চলে টি শার্ট পলো শার্ট।
তারপরও গোডাউনে রাখার জায়গা নাই, এর জন্য ছাড় দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
আচ্ছা,
এই যে সুতির মধ্যে নিয়ে আসছি, সুতির মধ্যে 20টা কালার হবে ভাই, 20টা কালার হবে, 20টা ডিজাইনের হবে।
এটা পিকে পিকে মনে হচ্ছে,
দেখছেন পিকে আছে, তারপর আপনার সিঙ্গেল জার্সি আছে, সব আছে অল মিলে ভাই।
সব আছে।
এই যে পকেট করা কিন্তু, এই যে কাপ কাপ কিন্তু ওই দেখেন কাপ কলার, এই যে ম্যাচিং, আমার প্রত্যেকটা মালে কাপ কলার ম্যাচিং প্লাকেটের, এই দেখেন, বুঝছেন?
আচ্ছা
এটা পিকের মধ্যে আছে, কটনের ভিতরে আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
মাত্র দাম কত জানেন? মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা। একটা গেঞ্জির বানাইলে মজুরি আছে 150-200 টাকা, ঠিক আছে?
মজুরি তো 150-200 টাকা আছে।
আবার 70, 60, 70, 75 টাকার গেঞ্জি আছে, ওগুলা কিন্তু ভাই নিয়ে পড়তে পারবো না মানুষ, ওগুলা কিন্তু ফ্রেম আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হলো মালের গেটাপের উপরে দিই, কাপড়ের উপরে দাম। এই যে দেখেন, এই যে একটা মাল আনছি ভাই, এই যে দেখেন একদম মোটা পিকে কাপড়ের, 6টা 5টা 6টা কালার হবে পিকে কাপড়, একদম মোটা। দেখছেন গেটআপ দেখছেন ভাই?
আচ্ছা
এই যে চেস্টে একটা কাজ করানো, দেখেন কলারের বডির গেটআপটা দেখেন। 120 টাকা করে বেচছি, 120 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা
শীতের জন্য 10 টাকা ছাড় ভাই, একদম খুবই উন্নত ধরনের কাপড়, খুবই মোটা কাপড়, শীতের জন্য এইটা মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এবার শীতের মাল নিয়ে লাভের সুযোগ থাকতেছে ব্যবসায়ীদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার শীতের নিয়ে লাভের সুযোগ থাকছে। এবার এই যে দেখেন, এই যে একটা মাল আনছি ড্রপ শোল্ডার ভাই, ড্রপ শোল্ডার। এই যে দেখেন পিছনের কাজটা দেখেন, এই যে 6টা কালার ড্রপ শোল্ডার।
জোস।
ড্রপ শোল্ডারের নাম লইলে কিন্তু ভাই 250-300 টাকা, 250-300 টাকা।
মাত্র একদম পানির দামে দিয়ে দেবো আজকে, একদম পানির দামে।
একদম সস্তা।
মানে 6টা 7টা কালার আছে ভাই, মাত্র দাম হলো 100। এটা কিন্তু ভাই মেশ ফেব্রিক্স মোটাটা, এটা কিন্তু সুতিটা না, মাত্র 190 টাকা, 190 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 190 টাকা।
এটা কিছুদিন আগে 230 টাকা বেচছি। এই যে আরেকটা, এই যে আরেকটা আছে, এই যে ডপ শোল্ডারের মাল, মেশ কাপড়, এই যে মোটাটা ভাই, দেখছেন?
আচ্ছা
এই যে দেখেন পিছনের কাজ দেখেন, এই যে পাপ পাপ প্রিন্ট, ঠিক আছে, পাপ প্রিন্ট।
আচ্ছা, হুম,
এইটা মাত্র 190 টাকা ভাই, 6টা 7টা কালার আছে, মাত্র 190 টাকা।
আচ্ছা,
এই মার্সেলাইজ একটা কাপড় নিয়েছি, মার্সেলাইজ সিরা যাইব কাপড় কিছু হবে না, 6টা 7টা কালার।
হ্যাঁ, মার্শালাইজের মধ্যে।
হ্যাঁ, মার্সেলাইজের ভিতরে 5টা কালার হবে। এই যে দেখেন, এই যে কত সুন্দর কাজ করা কাপড় দেখেন, কত উন্নত ধরনের কাপড়। কাপ কলার এই যে ম্যাচিং ভাই, কাপ কলার ম্যাচিং, এত উন্নত ধরনের কাপড় আর হয় না। এটা 600-700 টাকা মার্কেটে গেলে দাম কইতে হইব, আপনার নিচে কইতে পারবেন না।
হুম, 150 টাকা।
মাত্র 150 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 150 টাকা, মাত্র 150 টাকা। পিকে কটনের ভিতরে 100% কটন, 6টা কালার হবে। কাপ কলারের যে ম্যাচিং, এই যে চেষ্টা কত সুন্দর কাজ দেখেন।
হুম,
এই সাইড ব্যান্ড করা ভাই, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, এই যে সাইড ব্যান্ড করা দেখেন, সেন 140 টাকা, মাত্র 140 টাকা ভাই, 140 টাকা, 5টা 6টা কালার, দুইটা সাইজ হবে ভাই।
আচ্ছা, 140 টাকা দিচ্ছে।
চায়না নিয়ে আসছি, চায়না 6টা কালার হবে দেখেন, 1200-1400 টাকা লাগবে মার্কেটে, 1 টাকা কম পাইবেন। এই যে কাপ কলার হয়েছে কত সুন্দর ম্যাচিং দেখেন, পকেট করা, এই যে ডাক্সের মাল, পকেট করা ডাক্স, মাত্র 160 টাকা ভাই, 1400 টাকার মাল মাত্র 160 টাকা।
আচ্ছা, 160 টাকা, 160 টাকা।
মোটাটা খুবই উন্নত ধরনের, অরিজিনাল চায়না।
হুম,
এই যে চায়না, এই যে আরেকটা নিয়ে আসছে, এই যে চায়না নিয়ে আসছে, এই যে ডাক্স, চায়না ডাক্স, এটা 6টা 7টা কালার হবে ভাই। এই দেখেন কাপ কালারের কাজ দেখেন কত সুন্দর।
কত টাকার মাল নিতে পারবে মিনিমাম ব্যবসায়ীরা?
মিনিমাম ভাই 5,000 টাকার মাল নিতে হবে।
মানে 5000 টাকার নিচে নিলে তো লাভ নেই,
না না, 5,000 টাকার নিচে নিলে আমাকে পোষায় না, লাভ হয় না, মানে আমাকে 2-1 টাকা লাভই থাকে ভাই।
লাভ হয় না। আচ্ছা
সাইড ব্যান্ড করা ভাই, এই যে চায়না সাইড ব্যান্ড করা, পকেট সিস্টেমে যে ডাক্সের মাল, মাত্র 140 টাকা, 50 টাকা বেচছি, 10 টাকা চার, 40 টাকা মাত্র।
আচ্ছা
এই যে আর একটা নিয়ে এসেছি চায়না, এই চায়না মম, 6টা কালার হবে দেখছেন। এটা কিন্তু তোলার মতো নরম ভাই, এই যে পকেট আছে ডাক্সের, এটা দলে বোঝাই যাইব না, মনে হইব যে তোলা ধরলাম ভাই।
আচ্ছা
এই যে কাপ কলার ম্যাচিং করা, দেখছেন কাপড়, মাত্র 130 টাকা ভাই, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা, 500 550 টাকা বিক্রি করবে।
আচ্ছা, হুম, 130 টাকা।
এই যে একটা নিয়ে আইছি, এই যে মেশ কাপড় জার্সি, মেশ মোটাটা, 6টা 7টা কালার হবে। মেশ মোটাটা দেখেন, এই যে দেখেন ভাই কালার দেখেন কত সুন্দর কালার, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে দেখেন ভাই, এই যে কালার, এই যে দেখেন কত সুন্দর মেশ কাপড় ভাই।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটি কিন্তু 200-250 টাকা লাগবে আপনার খুচরা কিনলে, মাত্র 95 টাকা ভাই, মাত্র 95 টাকা।
আচ্ছা
পানির দামে দিছি, শীতের আগে যে পানির দামে দিছি 95 টাকা। এই যে আর একটা মাল নিয়ে আইছি, এই যে ঢাকার মাল, এই যে দেখেন, এই যে মোটাটা, একদম মোটাটা, ঠিক আছে, শোরুমের মাল, একদম মোটাটা, 6টা কালার হবে ভাই, 6টা কালার হবে, পাকা সাইজ, একদম পাকা সাইজ, মাত্র 85 টাকা ভাই, মাত্র 85 টাকা।
আচ্ছা, 85 টাকা।
এই যে চায়না একটা নিয়ে আসছে, এই যে চায়না, এই যে চায়না দেখছেন, অরিজিনালি চায়না, 6টা কালার হবে ভাই, দুইটা সাইজ হবে, অরিজিনালি চায়না, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
180 টাকা বিক্রি করছি, 150 টাকা মাত্র, পানির দামে দিছি ভাই।
আচ্ছা
এই যে ড্রপ শোল্ডারের যে আরেকটা মাল নিয়ে এসেছি, এই যে ড্রপ শোল্ডারের, এটা একটা সাইজ হবে, একটাই কালার হবে ভাই, একটা সাইজ একটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র কত জানেন? মাত্র 100 টাকা ভাই, পানির দামে দিছি মাত্র 100, একদম সাইডে দিতেছি।
একবারে ছেড়ে দিতেছে।
অল্প কিছু মাল আছে ভাই, মাত্র 100 টাকা।
Last collection.
Last collection, এই যে দেখেন ভাই, এই যে লং হাতা, 20টা কালার হবে, লং স্লিভের শার্ট, লং স্লিভের শার্ট 20টা কালার হবে ভাই, একদম 100 100 কালার হবে।
আচ্ছা আচ্ছা,
শর্ট স্লিভ আছে, লং স্লিভ আছে, সবই একদম 110 টাকা, মাত্র 110 টাকা।
এত সস্তা, চোখ বন্ধ করে 250 বিক্রি করবে,
এত সস্তা ভাই, চোখ বন্ধ 250-300 টাকা করে ভাই চোখ বন্ধ করে বিক্রি করবে।
বিক্রি করবে।
20টা কালার হবে ভাই, 20টা colour, short sleeve long sleeve যাই নেন, মাত্র 110 টাকা ভাই।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। সব কালেকশন তো আজকে একদম সস্তায় ছেড়ে দিলেন আজকে।
ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে, কয়টা দেখাবো ভিডিওতে তো, হ্যাঁ অনেক সস্তায়।
হ্যাঁ,
আর অ্যাভেলেবেল কালেকশন আছে, জার্সি আছে, 2 কোয়ার্টার আছে, 3 কোয়ার্টার আছে, এত দেখানোর সময় নাই। যারা নিতে চান এরা ভিডিও কলে ফোন দিবেন ভাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।